ও বোট। আর আজকে আর এই কোটালে যদি না তুলতে পেরেছে তাহলে ও আর কোনোদিন আর তুলতে পারবি না,
কোনোদিন আর তুলতে পারবে না। কালকে পরশু তো লাস্ট পুরো হাড় গোটা মাথা
তুলতে পারবি না কিছু। ওর কাঠকুড়ো ওই ভেঙে ভেঙে উঠবে। এর আগে এখানে একটা বোট ডুবে গেছিল, তুলতে পারেনি খেয়া বোট।
কালকে খারাপ আমার জন্য ছিল মধ্যে আই
আর এই পুরনদার রেকর্ড তো খারাপ,
চলে যাচ্ছে, রাগ হয়ে গেছে কি বল।
তারা সেই চুদিয়ে সেই চলে গেছে।
তুই বললি তারা তুলবে, সে তারা তো ঘুরে ঘুরে চলে যাচ্ছে তো।
কারণ ওরা ও খুঁজছে, শুধু লাশ খুঁজছে, লাশটা কোথাও ভেসে উঠেছে কি দেখছে।
ওদের মেরে একজনা ভেসেছে বলতে পারবে যেরকম ভাবে ভেসে যাচ্ছে দেখ ওর পিছনে লাইন
ও লাশ পাবে নাকি? ওই কেংড়ায় মানে হাফ খেনেছে দেখে যায়
গুলি খেলতে গেলে হেরে গেলে চোখ বুজে দাও, কোথায় যাই দেখো তো সেই এটা মেরে ফেললে কোথায় ভেসে উঠছে বা।
গুলি খেলতে গিয়ে হেরে গেল। শুধু পেলানি করছে, পেলানি করছে, কথা মাথা মোটা গপ ফেলকে উঠেছে।
কি করছে ওরা সব বুঝতে পারছি না।
ওদের বল না, হাসতে বল না।
ওর থেকে আমাদের চণ্ডীপুরের লোকের গায়ে দিলে একদম বোট তুলে দিত।
হ্যাঁ কবে?
হ্যাঁ সত্যি কথা, চণ্ডীপুরের লোকের গায়ে দিলে বোট তুলে দিত একদিন। ওরা যা যা বোট বেরিয়েছে, যা ঢোলাই বোট আছে ওদের, যা ওদের জিনিসপত্র আছে, সে গাড়ি ফেসে গেছে মাটি তোলা, সেখান থেকে মানে টেনে তুলে দিলো।
হ্যাঁ
বোট গাড়ি তুলবে তাই তো?
হ্যাঁ জিসিবি বড় লংমু গাড়ি নদী চড়ে ফেসে গেছিলো, 15 দিন পরে টেনে গিয়ে চণ্ডীপুর লোককে তুলেছে, রেকর্ড করেছিল চণ্ডীপুরের লোক।
আর এদের সে প্রস্তুতিটা কই?
এই সময় বলে দিতে হবে, ঘোষণা করে দেবে যে কে পার্টি তুলতে পারবে, যে টিম এসে তুলতে পারবে
সে যে কাঁচি দিয়ে তুলবে সেই কাঁচি কই ওদের ওখানে আছে?
আরে না, একটা অক্সিজেনের পাইপ মাইপ হয়তো লেগে দিয়েছে নিচে,
কে পুরস্কারটা দেবে?
ক্যামেরা ম্যামরা ফেলে হয়তো চেক মেক করতে দেখছে।
লোক নামতে পারবে না তাহলে মনে হয় কি বালটা নদীতে ওখানটায় লোক মাছ ধরে ফেটে দিচ্ছে মাথা মাথা করে জাল টেনে।
কে দেবে।
সেবারে গদখালি বোট ডুবে গেলে এই সিমেন্টের বোট, এর বোট, সেই বোট, ঢোলাই বোট মাল সামনে তুলে দিল, বড় ঢোলাই বোট।
ও করে হাত দিয়ে আবার যায় পাঁচ আমি তুললে।
আর এই ছোটো বোট তুলতে পারবি নি?
মাঝে মাঝে কাছে কাছে যায় ঘরে।